এই যে এখানে সাজিয়ে নিয়েছি। আর দেখো এখানে এই বাটারফ্লাইগুলো লাগিয়ে দিয়েছি বেলুনের ওপর, ডেকোরেশন করা।
বাকি সব বিগ কেক। এত বড় কেক আমারও এখন ইন্টারেস্ট আসছে।
আজ হলো পঁচিশে অক্টোবর শনিবার, অস্মিতার জন্মদিনের আগের দিন। অস্মিতার জন্মদিনে ননভেজ খাওয়া হবে বলে কামাখ্যা মায়ের প্রসাদ আগের দিনেই নিয়ে আসলাম। এই যে বেরিয়ে পড়েছি আমি দিদি ভ্যানে করে যাচ্ছি বারাসাতেরই কামাখ্যা মন্দিরে প্রসাদ নিতে। তো ওখানে আগের দিন থেকে বুকিং করে নিতে হয়, সেই প্রসাদই আনতে যাচ্ছি। দুপুরের ভাত সহ আরো অনেক রকমের পদ থাকে, সবকিছু মাটির থালায় ওনারা খুব সুন্দর করে সাজিয়ে দেন। আগের দিন সন্ধ্যাবেলায় টিকিট বুক করে নিতে হয়। একশো পঁচিশ টাকা পনিরের প্লেট আর একশো টাকা এমনি ভেজ প্লেট। আর পরের দিন গিয়ে দুপুর একটা দেড়টার মধ্যে আনতে আসতে হয়। বন্ধুরা এখন আমাদের বাজে হচ্ছে দুপুর দুটো, একটু দেরি করেই বেরিয়েছি, শুনলাম পরেও থাকে। তারপর চলো গিয়ে তোমাদেরকে বাকিটা শেয়ার করছি। চলে এসেছি কামাখ্যা মন্দিরের গলিতে। এখানে যারা তারা তো জানবেই, আর বন্ধুরা যারা বাইরে তারাও দেখে নাও, ভীষণ সুন্দর এখানে কামাখ্যা মায়ের মন্দির। আগেও অনেকবার এসেছি, আর এইখানে মেলাও বসে ভীষণ সুন্দর। বন্ধুরা এখানে আসতেই দেখলাম যে তালা দেওয়া, দেখেই আমাদের চিন্তা হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমাদের একটা ম্যাক্সিমাম দেড়টার মধ্যে এলেও ঠিক ছিল, কিন্তু এখন প্রায় দুটো কুড়ি মতো বেজে গেছে। এখানে আমরা খুঁজছি কেউ আছেন কিনা, আরেকটা গেট দিয়েও আমরা খোঁজ করে নিচ্ছি। চলে যাচ্ছি আরেকটা গেটের দিকে। এই হলো মন্দিরের আরেকটা গেট, এখানে আমরা হাঁক ডাক করছি। আর এই শুনে একজন টোটো দাদা এগিয়ে এলেন, উনি পুরোহিত মশাইকে ডাক দিলেন। তারপর উনি বেরিয়ে এসে টিকিট দেখে ভোগ দেবেন বললেন। আবার চলে যাচ্ছি আমরা ওই গেটে। চলে এসেছি মন্দিরের মূল গেটে। আবার এই যে আমাদের মুখে এতক্ষণে হাসি ফুটেছে, আমরা একটু খুশি হয়েছি। আর এই যে এখানকারই পুরোহিত মশাই, উনি আমাদের এনে দিচ্ছেন প্রসাদ। আর আমরাও একটা ব্যাগ এনেছি, ওই ব্যাগের সমস্ত কিছু নিয়ে নিচ্ছি। প্রথমে শুরুতেই এমন ঘটলো, ভয়ই পেয়ে গেছিলাম। যাই হোক, প্রসাদ আমরা পেয়ে গেছি, এরপর ব্যাগে নিয়ে নিচ্ছি। এই সুযোগে বলে দিই বন্ধুরা, কামাখ্যা মায়ের প্রসাদ নিতে হলে আগের দিন থেকে তো টিকিট কাটতে হয় সেটা তো বললাম, আর টাইমে আসতে হয় সেটাও বললাম। আরেকটা কথা যেটা না বললেই নয়, সেখানে হচ্ছে এখানে ভোগ প্রসাদে অনেকটাই ভোগ প্রসাদ এনারা দিয়ে থাকেন। তো প্রতি দুজনে একজনের খাবার নিলেই যথেষ্ট। আমরা চারজন আছি, তিন প্লেট নিয়ে নিয়েছি। এরপর চলো তোমাদেরকে বাড়িতে গিয়ে বাকিটা শেয়ার করছি।
জয় মা।
এই ব্যাগ না নিয়ে আসলে হতো?
না,
আমি তো আগে নিয়ে গেছি জানি।
টোটোয় কোনো রকমে ব্যাগটা ধরে সাবধানে নিয়ে এলাম। তিনটে মাটির থালায় সমস্ত কিছু সাজানো। আর এই যে ঘরের লিফটে উঠে যাচ্ছি, এবার অস্মিতা ভোগ গ্রহণ করবে। এই দেখো খুব সুন্দর করে সাজানো মায়ের মন্দিরের প্রসাদ। আর অস্মিতা এই যে এখনই ভোগ গ্রহণ করবে। চলে এলাম পঁচিশে অক্টোবরের রাত্রিবেলা। এখন রাত বারোটা পেরিয়ে গেছে, মানে আর কিন্তু পঁচিশে অক্টোবর নেই। এবার চলে এলো ছাব্বিশে অক্টোবর রবিবার।
Asmita, happy birthday to you, happy birthday, happy birthday.
Asmita cake cutting ইভেন্টে খুব আনন্দ পায়, স্বাভাবিক বাচ্চারা তো আনন্দ পাবেই। আর এই যে দেখো ওই রাত্রেবেলাতেই তাই আমরা কেক এনেছি, ও কেটে নিচ্ছে, সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। এখানে আমরা রাত্রেবেলায় অনেকক্ষণ পর্যন্ত খুবই আনন্দ করেছি, নাচাগানা করেছি। সব তো আর দেয়া যায় না, আর নাচ গান মানেই কপিরাইট তো আসবেই, সেই জন্য তোমাদের সাথে একটু একটু করে প্রত্যেকটা মুহূর্তে শেয়ার করছি।
Happy birthday to Asmita.
Asmita গানের সাথে সাথে ভীষণ সুন্দর নাচ করছিল, কিন্তু সবটা তো রাখা যাবে না, তো সেই জন্যই তোমাদের সাথে নাচটা শেয়ার করছি। আর বন্ধুরা, জন্মদিনে আমরা ভীষণ আনন্দ করেছি। অস্মিতার জন্মদিনে প্রতি বছরই আমরা নিজেদের মতো ভীষণ আনন্দ করি, আর সেটাই তোমাদের সাথে এক মুহূর্ত তুলে ধরছি।
সকাল সকাল কি সারপ্রাইজ পেয়েছো? কাল পর্যন্ত তো অনেক পেয়েছো চকলেটস, চিপস, আর সকাল সকাল কি পেয়েছো বাবাইয়ের কাছ থেকে?
চলে এলো ছাব্বিশে অক্টোবরের সকালবেলা রবিবার, আর অস্মিতা মাছ পেয়ে ভীষণ খুশি, ওর বাবাই ওর জন্য মাছ এনে দিয়েছে।
মাছ। দাঁড়া দাঁড়া দাঁড়া, স্থির রাখ, স্থির রাখ, স্থির রাখ, মাছটাকে তুলে। কিউট দেখতে না?
হুম, কত লাল লাল।
এরকম পুরো সেম মাছ, যেমন আমি কাছে নিয়ে গেছি না, আরেকটা মাছ ছিল।
সন্ধেবেলায় আমাদের পাশাপাশি আর অস্মিতার বান্ধবী সহ অনেকজনকেই ডাকা হয়েছে, সেই জন্য এই যে রান্নার প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর এই যে এখানে মাটন রান্না হচ্ছে, জিজুর বন্ধু আমার দাদা সুদর্শন দাদা খুব সুন্দর করে রান্না করে, একদম মাস্টার শেফ বলা চলে, সেই দাদাই এখানে রান্না করছে। আর জিজুও হেল্প করছে দাদার সাথে। তো দুই দাদা মিলে ভীষণ সুন্দর আয়োজন করে মাটন রান্না করে নিচ্ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বন্ধুরা, দেখেই লোভ লাগছে।
দারুণ দারুণ।
ব্রেকফাস্টে লুচি ছিল, সবারই খাওয়া হয়ে গেছে। আমার তো ব্রেকফাস্ট দেরি করেই হয়, আর আমি নেমেছি দেরি করে। আর এই যে পায়েস বানানো হয়ে গেছে হাঁড়িতে, আর লুচির সাথে খাওয়ার জন্য সাদা আলুর তরকারি অস্মিতা ভীষণ পছন্দ করে বলে ওর মা বাবা এই বানিয়ে দিয়েছে। আর দুপুরে খাবার জন্য সমস্ত কিছু রেডি, আর মাছ, ডাল, তরকারি, চাটনি, এখানে সমস্ত কিছুই সাজানো আছে। আমাদের পাশের ফ্ল্যাটের এই বাচ্চা মেয়ে খুবই সুন্দর, দেখো অস্মিতার বোনও হয়, তো ওরা দুজনে খুব আনন্দ করছে। আর এই যে অস্মিতার ভাই ভাই বোন সবাই মিলে ভীষণ আনন্দ করছে। আর অস্মিতারও থালা সাজানো হয়ে গেছে, সবাই এরপর একসাথে খেতে বসে যাব। বন্ধুরা এই দেখো মাটনটা একটু পরে রান্না হয়ে যাওয়ার পর ভীষণ সুন্দর কালার নিয়েছে আর দারুণ সুন্দর লাগছে দেখতে।
বাপরে, আমার এই এই এত বড় হাঁড়ি থেকে না মাংস খেতে বড় ভয় লাগে।
অস্মিতা ওর ভাই বোন সহ খেতে বসে গেছে, ওরা খুব আনন্দ করছে, একসাথেই বসেছে। অস্মিতাকে রূপোর বাটি চামচে সাজিয়ে পায়েস খাইয়ে দিচ্ছে দিদি। এরপর এরা সবাই খেতে শুরু করবে আর আমরা সবাই বসে আছি খেতে। প্রচুর বেলুন এসেছে ডেকোরেশনের জন্য, আর সেই অস্মিতা বেলুন ফুলিয়ে নিচ্ছে। আমি সেরকম বেলুন ফোলাতে পারি না, আমি বেলুনগুলোকে বাঁধছি আর তারপর ডেকোরেশনও করব। এই যে সমস্ত কিছু ছড়ানো ছেটানো রয়েছে, অনেক বেলুন সব ফোলাতে হবে।
বন্ধুরা চলে এলো সন্ধ্যাবেলা। এই যে এখানে সাজিয়ে নিয়েছি, আর দেখো এখানে এই বাটারফ্লাইগুলো লাগিয়ে দিয়েছি বেলুনের ওপর। ডেকোরেশন করা হয়ে গেল, আমরা ডেকোরেশন করে নিলাম। ডেকোরেশন করতে করতে সন্ধ্যে সাতটা বেজে গিয়েছে। এইবার চলে এলো বিরিয়ানির হাঁড়িও। বিরিয়ানি, চাটনি, পাঁপড় সাথে যেগুলো থাকে আর স্যালাড, এগুলো সবকিছুই ক্যাটারার থেকেই এসেছে। বিরিয়ানির হাঁড়ি চলে এসেছে, আর বাকিগুলো আসছে, আর মাটনটা ঘরে বানানো হয়েছে। আর বন্ধুরা দেখো এখানে ডেকোরেশনটা দেখে নাও। ডেকোরেশন করার পর রেডি হয়ে চলে এসেছি। আর এই যে এইভাবে সাজানো হয়েছে এই জায়গাটা, খালি বেলুনগুলো পড়ে যাচ্ছে। আর বন্ধুরা দেখে নাও পুরো সাজানোটা। আর এখনই সবাই চলে আসছে, তো সব মুহূর্তেই এরপর তোমাদের সাথে একটু একটু করে তুলে ধরছি। অস্মিতার জন্মদিনে আমরা সবাই মিলে খুবই আনন্দ করি। আর অস্মিতাও সেজেগুজে রেডি, দেখো ওকে পুরো প্রিন্সেস দেখতে লাগছে। আর ও সেইভাবেই ড্রেস বা ক্রাউন এইসব চুজ করেছে।
আমি খাবো না, আমি খাবো না। আমি ওইদিকে লুকিয়েছিলাম।
ভাই বোন বন্ধু সবার সাথে খুবই মজা করছে।
বাকি সব বিগ কেক।
রেডি? দাঁড়া।
আরে
এত বড় কেক আমারও এখন ইন্টারেস্ট আসছে।
ও
ড্রেসের সাথে একদম ম্যাচিং ম্যাচিং হচ্ছে তো।
তত ইঞ্চ হয়ে যাবে।
হ্যাঁ, ফটো
যত ফুট আর ইঞ্চ আছে তত হয়ে যাবে। আরে পুরো
কই চলো না আমি।
আচ্ছা তোদের দশ ঘন্টা লাগবে, দশ ঘন্টা। ফ্যান বন্ধ করো। এদিকে কোন ধারে বসে?
বাইরে থেকে এরকম।
বেস্ট ব্ল্যাক ফরেস্ট।
আরে জলদি ফেল।
পেছনে পেছনে যে বাটারফ্লাইটা দেখা যায়।
আরে বারবার চেঞ্জ কর।
ভালো করেছো।
আরে চেঞ্জ তো করতেই হবে।
এ কত কেজি কেক?
দেড় কেজি, ওয়ান পয়েন্ট ফাইভ।
আরে এটা কেক আছে। আমার খাওয়ার ইচ্ছা করছে।
এই fan off, fan off, fan off আছে তো? আচ্ছা আচ্ছা।
তো মন বলছে।
হুম, তাড়াতাড়ি করে ফু দিয়ে।
Not birthday to you.
না না না,
এই লাইটটা অফ করে একটু ও ফোনটা দিকে।
হ্যাঁ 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 হ্যাঁ, তুই একদম সাইডেই থাক।
Not
মই ইয়ে তোমার পাশে লাইটটা।
আচ্ছা, ওই লাইটটা অফ করো, এদিকে লাইটটা দিয়ে দাও, এদিকে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তোলার উপায় নেই কিছু।
কিন্তু কেকের
নে নে নে, ফু দে ফু দে ফু দে।
হ্যাঁ, নাও।
তুই ফু দিবি।
ফু দাও।
হ্যাপি বার্থডে, সবাই হাততালি দাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Asmita, happy birthday to you.
তো জিজু আসো।
আচ্ছা এই পাপাকে পাপাকে খাওয়া, পাপাকে পাপাকে খাওয়া, পাপাকে।
বন্ধুরা কেক কাটিং হয়ে গেল অস্মিতার, এরপর সবাই মিলে খুব আনন্দ করছি আর একসাথে সবাই ডিনার করব। বন্ধুরা এরপর কেক, চিপস, কোল্ড ড্রিঙ্কস এইসব আমরা খেয়ে নিচ্ছি, এরপর ডিনারেও বসে যাব। তো তোমাদের এই জন্মদিনের ভ্লগ কেমন দেখতে লাগছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও। পুরনো বন্ধুরা সবসময় সাথে আছো, অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যদি এখনো যুক্ত হওনি চ্যানেলে তাড়াতাড়ি যুক্ত হয়ে যেও।
একটু লাইক আর কমেন্ট করে দিও, আমি হলাম বার্থডে গার্ল।
অস্মিতা এইমাত্র বললো। আর হ্যাঁ বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার সবকিছু করে দিও আর সাথে থেকো, যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তাহলে আরো নতুন নতুন বিভিন্ন টাইপের ব্লগ আনার চেষ্টা করব। আর বন্ধুরা দেখো এখানে আমরা ভীষণ আনন্দ করছি।
বন্ধুরা, অনেক সেলফি তুলে নিচ্ছি, ফটো ভিডিও সব করে নিচ্ছি, রিলস বানাচ্ছি, আমরা ভীষণ আনন্দ করছি। যারা Facebook page Delight Arc underscore F B page আর ইনস্টাগ্রাম ডিলাইট আর্কে যুক্ত হওনি, ডিলাইট আন্ডারস্কোর আর্কে যুক্ত হওনি, তারা অবশ্যই তাড়াতাড়ি যুক্ত হয়ে যেও। আর ইউটিউবে নতুন নিত্য নতুন প্রচুর ব্লগ আসতে থাকছে, যুক্ত থেকো, দেখতে থাকো, সবাই ভীষণ ভালো থেকো।
আর তোমরা দেখতে পাচ্ছ এই ডিলিশিয়াস বিরিয়ানিটা আমার সিরিয়াসলি খুব ভালো লেগেছে খেতে। আর এই পার্টিটা আমি তো খুবই এনজয় করেছি, মানে যারা যারা ছিল সবাইও বলেছিল যে খুব ভালো লেগেছে।
হ্যাঁ বন্ধুরা, এখানে সত্যিকারেই ক্যাটারার থেকে যে বিরিয়ানিটা এসেছিল অসাধারণ টেস্ট। মাটন দাদারা অলওয়েজ খুবই ভালো বানায়। আর এই যে আমরা সবাই মিলে খুব আনন্দ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।